আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আপনাদের জন্য আবারও নিয়ে চলে আসলাম রাজশাহী জেলার সুমিষ্ট ও সুন্দর সুস্বাদু মিষ্টি আম, কাটিমন আম, অরিজিনাল একদম ন্যাচারাল, গাছ থেকে পেড়ে আপনাদের কাছে পার্সেল করছি বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো প্রান্তে। আপনারা নির্দ্বিধায় নিঃসন্দেহে অর্ডার করতে পারেন আমার কাছে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি আমি কোরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের সকল প্রান্তে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি এই রাজশাহী জেলার মিষ্টি সুস্বাদু আম, একদম ন্যাচারাল, হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি সম্পন্ন। আপনারা অর্ডার করতে পারেন নির্দ্বিধায় নিঃসন্দেহে। প্রিয় দর্শক, যারা আম নিতে চাচ্ছেন এবং খেতে চাচ্ছেন অবশ্যই অর্ডার করতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো আমের পার্সেলে, নতুন কোনো আমের হাটে, নতুন কোনো আমের গাছে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন।
না, সিজনে এত ভালো আম নেই।
Doyel Media three sixty online platform, Mohammad Aslam Uddin, Rajshahi Baneshwar.
Borhan ভাই, এই যে আপনার জন্য আম রেডি করলাম আজকে, এটা প্যাকেট করছি। এই যে আম থেকে নিয়ে যাওয়া হচ্ছে এবং খুব সুন্দর আম, ম্যাচুইড আম।
আল্লাহ হাফেজ। আর আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা নক করতে পারেন।
আজকে চোদ্দই সেপ্টেম্বর ভাই, চোদ্দ তারিখ তো না, চোদ্দই সেপ্টেম্বর।
প্রিয় দর্শক, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে বোরহান ভাই, আপনার জন্য আম প্যাকেট হচ্ছে।